আসসালামু আলাইকুম। জীবিত হাদীর চেয়ে মৃত হাদী অনেক গুণ শক্তিশালী হয়ে ফিরে এসেছে রাজনীতির মাঠে। ঢাকা আট আসন, যে আসন থেকে নির্বাচন করার কথা ছিল শহীদ ওসমান হাদীর, আর নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক একদিন পরে যখন গুলিবিদ্ধ হলেন, ঠিক এর আগ পর্যন্ত হাদীর নির্বাচনী প্রচারণা তেমন গণমাধ্যমে অথবা ওইভাবে ফোকাস ছিল না। বরঞ্চ আমরা দেখেছি বিভিন্ন সময় তার সাথে কেউ হাত মিলায় নাই, তার উপরে কেউ ময়লা পানি ফেলছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, আলোচনায় তেমন ছিলেন না। কিন্তু মৃত্যু হওয়ার পরে এই হাদীর যে ওজন বা আজকের দিনে হাদীর যেই কি বলা হয় যে ভালোবাসা, হাদীর প্রতি জনগণের যেই ফিলিংস, তার বক্তব্যগুলো বিভিন্নভাবে শুনে টুনে, যদিও তিনি বেশ কয়েকটা গালাগালিও এস্টাবলিশ করে গেছেন, তারপরেও তার জনপ্রিয়তা এখন অনেক গুণ বেশি। তো ঢাকা আট আসনে যিনি বিএনপির প্রার্থী আছেন মির্জা আব্বাস, হাদীর দিকে যখন প্রথম গুলিটা করা হয়েছিল পরপরই মির্জা আব্বাসকে জড়িয়ে নানান ধরনের নিউজ হয়েছিল, পরবর্তী সময় সেটার প্রমাণিত হয় নাই, সেক্ষেত্রে মির্জা আব্বাস ক্লারিফিকেশন পেয়ে গেছেন। কিন্তু মির্জা আব্বাসের এই আসনটাতে হাদীর মৃত্যুতে অনেকে মনে করছিল যে যাক, এবার আর এখানে তেমন কোনো রিয়েকশন হবে না, জীবিত হাদী আসলে মির্জা আব্বাসের ধারে কাছেও যাইতে পারতো না, কিছু ভোট পাইতো। কিন্তু মৃত হাদী, মৃত হাদীর যে আত্মা, মৃত হাদীর প্রতি যেই জনগণের এই মুহূর্তে ভাইব, সেই ভাইবে মির্জা আব্বাসের জন্য বড় একটা বাধা তৈরি করে গেছে ওসমান হাদী। কি সেই বাধা? বাংলাদেশের জনগণের মধ্যে একটা ফিলিংস আছে, যেমন ধরেন আহ যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হলেন, তখন বেগম খালেদা জিয়া রাজনীতিতে তেমন কোনো মানে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিলেন না, কিন্তু নেতার স্ত্রী, জনগণ সবাই মিলে তাকে সাপোর্ট করলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মারা গেলেন, শেখ হাসিনা শেখ রেহানাকে মানুষ ওইভাবে মূল্যায়ন করতো না, কিন্তু যখন মারা গেলেন তখন তাদের উপর জনগণের আবেগ অনুভূতি কাজ করলো। এছাড়াও বাংলাদেশে বিভিন্ন সময় দেখা যায় নেতার ছেলে, নেতার স্ত্রী, নেতার ভাই, নেতার বোন, তারা কিন্তু একটা সিম্প্যাথি পান, আর এই সিম্প্যাথিটাই মির্জা আব্বাসের জন্য কিছুটা কাল হয়ে দাঁড়াতে পারে। কারণ ঢাকা আট আসন থেকে নির্বাচন করার জন্য মাঠে নামতে যাচ্ছে হাদীর বড় বোন। অনেকে বলবেন যে হাদীর বড় বোনকে আসলে এই মুহূর্তে কোনো ক্যারেক্টার, ওই যে হাদীর প্রতি সিম্প্যাথি, হাদীর প্রতি ভালোবাসা ঢাকা আট আসনে আসলে কিন্তু সমীকরণ বদলেও দিতে পারে। গতকালকে রাত্র থেকে শাহবাগে যা দেখছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করেছে শহীদ হাদীর বোন মাসুদা হাদী। দর্শক, ঝালকাঠির বাসস্ট্যান্ড মোড়ে এক মানববন্ধনে মাসুদা হাদী তার এই আগ্রহের কথা প্রকাশ করেছেন। তিনি বলছেন, এই মুহূর্তে আমার ব্যক্তিগত কোনো কিছু বলার নেই, তবে ইনকিলাব মঞ্চ এবং পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত হলে এই নির্বাচনে প্রার্থী হতে আমি রাজি আছি। মাসুদা হাদীকে প্রার্থী করার দাবিতে আপনার গতকাল কি মানববন্ধন করেছেন হাদী এবং তার সমর্থক ও শুভানুধ্যায়ীরা।
ঢাকা আট আসনে সম্ভাব্য প্রার্থী হিসাবে এখন বাকি যারা আছেন তাদের মধ্যে আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে মৃত হাদী অনেক গুণ শক্তিশালী, মির্জা আব্বাস তার জায়গায় শক্তিশালী। তবে হাদীর এই অবস্থানটা একটু তো নাড়াচাড়া হতে পারে। ঝালকাঠির মানববন্ধনে বক্তারা বলেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে হাদীকে প্রাণ দিতে হয়েছে। তিনি ইনসাফের পক্ষে এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় লড়াই করেছেন। তিনি সংসদে গিয়ে ন্যায়ের পক্ষে, জনগণের পক্ষে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তার সেই কথা থামিয়ে দেওয়া হয়েছে। তবে আমরা চাই শহীদ ওসমান হাদীর দেশ, জনগণ এবং ন্যায়ের পক্ষে যে লড়াই, সেই লড়াই বেঁচে থাকুক, উজ্জীবিত থাকুক। আর হাদীর বোন মাসুমা হাদীর মাঝে আমরা হাদীর প্রতিচ্ছবি দেখতে পাই। আমরা মাসুদা হাদীকে ঢাকা আটের সংসদ সদস্য প্রার্থী হিসাবে দেখতে চাই, দেশবাসীও এটি চায়। এই মুহূর্তে রাতারাতি পরিচিতি পাওয়া মাসুদা হাদী, তিনি যেই ভাইবটা পাচ্ছেন বা যে চেতনাটা, অনুভূতিটা পাচ্ছেন, সেটা হচ্ছে সম্পূর্ণ ওসমান হাদী কানেক্টেড। এমনকি হাদীর বিচারের দাবিতে, তার যে ঘটনা, সেই ঘটনার বিচারের দাবিতে দেশবাসীর মধ্যে একটা বড় অংশ ফোকাস করে আছে। এমনকি যতদিন পর্যন্ত নির্বাচন হবে ওই সময়টাতে হাদীর জন্য ক্যাম্পেইনিং, হাদীর জন্য দেশে বিদেশে নানান অ্যাক্টিভিটিস, সকল কিছু এটা মাসুদা হাদীকে নির্বাচনে জয়ের জন্য একটা অবস্থান নেবে। আর অনলাইন কিংরা তো আসেনি। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় হাদীর আ*ত্মা মির্জা আব্বাসের পিছনে ছায়ার মতো ঘুরছে, আর মাসুদা হাদী সেই আত্মার শারীরিক রূপ হিসাবে সামনে আসতে যাচ্ছেন। আপনি কি মনে করেন যে এই আসনে কি ঘটতে যাচ্ছে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।